বন্ধ ঘরে অন্ধকার রাত কাটিয়ে যখন সকালবেলা মুক্ত আকাশের দিকে তাকাই, তখন মনে হয় কি নতুন করে আবার আর একটা জীবন ফিরে পেলাম।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর দেখো সকালবেলায় একদম বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর আমি এখন এই যে একটু উঠোনে এসে দাঁড়ালাম, এইমাত্রই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে একটু বাথরুম টাথরুম করে গিয়ে আবার ঘরে গিয়ে বসেছি। আর দেখি টিনের উপরে টিপ টিপ করে বৃষ্টি পড়া আওয়াজ হচ্ছে। তা একটু বাইরে বেরিয়ে আসলাম আর ভাবলাম তোমাদের সাথে এই সকালের মুহূর্তটা শেয়ার করি। এই দেখো, কালকে এই বৃষ্টিটা হবে হবে করে সেই সকাল থেকে মেঘলা মেঘলা আকাশ হয়ে রয়েছে, কিন্তু সেই বৃষ্টিটা একদিন পরে এসে, মানে 24 ঘন্টা পরে এসে আজকে দেখো ঝরে পড়ছে আমাদের মাটির বুকে।
এদিকে এই যে খাবার বানানো হয়ে গেছে সকালের। এখানে ছেলের জন্য শেক বানিয়ে নিয়েছি, মায়ের জন্য বানিয়ে নিয়েছি, আর আমার জন্য অ্যাফ্রেশ বানিয়ে নিয়েছি। আর এদিকে হয়ে গেছে ম্যাগি। তো চলো এগুলো দিয়ে আসি। ম্যাগি নে, নাও। আমার জন্য এই যে নিয়ে নিলাম একটু ম্যাগি। দেখো আমার ম্যাগিতে শুধু ঝোল, নিচে রয়েছে অবশ্য ম্যাগি, কিন্তু আমি ঝোলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আমার ঝোল ঝোল ম্যাগি খেতে ভীষণ ভালো লাগে। আর তো এই যে অ্যাফ্রেশ রয়েছে, তো চলো খেয়ে নিই।
এবছরের একটা নতুন ফল খাবো আজকে, এখনও এই ফলটা খাওয়া হয়নি, আজকে প্রথম খাবো। এই দেখো, দেখেছো? লিচু খাবো, লিচু। দাঁড়াও ছুলে নেই, ছুলে নিয়ে খাই, না ছুললে তো আর খাওয়া যাবে না। তোমাদের এমনি দেখাচ্ছি এইভাবে। রসে ফেটে গেছে এই সাইড দিয়ে। নাও
খাও, নেবো না।
ছুলে খা, ধর ধর,
নেবো না।
ও খাবে না এখন। তো চলো আমি খেয়ে নিই এখান থেকে দুটো লিচু, আর বাকিগুলো ছেলের জন্য রেখে দিই, ও পরে খেয়ে নেবে। কটা? তিনটে, তিনটে, ছটা, সাতটা। আমি এখান থেকে তিনটে খাবো আর চারটে ছেলের জন্য রেখে দেবো। ভালো সুন্দর মিষ্টি। গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা টাইম পার করে আবার আসলাম তোমাদের সামনে। দেখো একদম স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, এখনও কিন্তু রান্না করা হয়নি, রান্না করতে যাব। তার আগে এই যে অনেকগুলো কাজ সেরে নিয়েছি, বাসনপত্র সব ধুয়ে মেজে ঘষে নিয়ে আসলাম। তারপর এই যে বাইরে জামা কাপড় নাড়া রয়েছে, ওই যে আমি আর বাইরে যাচ্ছি না, বাইরে জামা কাপড় রয়েছে, এগুলো সব কেচে ধুয়ে দিলাম। তারপরে স্নান করে আসলাম, ঘর ঝাড় দিলাম। তার আগে আর একটা কাজ করেছি, সেলাইয়ের কাজ ছিল প্রচুর, সেই কাজগুলো করে তারপরে ছেলেকে দিয়ে পাঠিয়ে দিলাম মালিকের বাড়িতে। আবার নতুন করে কাজ নিয়ে আসলো, সেগুলো আবার করব রাত্রে। এই যে ব্যাগে রয়েছে। আর রান্না করা হয়নি, সকালবেলা মা সিদ্ধ ভাত রান্না করেছিল, আর কালকের মাংসের ঝোল ছিল, সেই দিয়ে সকালবেলার খাওয়া দাওয়া হয়েছে। আর এখন দুপুরের জন্য রান্না করব। তো চলো কি রান্না করব সেগুলো সব জোগাড় যন্ত্রী করি। এই যে সকালবেলা বাজার থেকে পাট শাক এনেছিল, সেই পাট শাকগুলোই এখন বাছবো, পাট শাক রান্না করব। আর সাথে আরও সবজি রয়েছে, দেখা যাক কী কী করি। লাউ বের করে নিয়েছি, আর কালকে কিছু মাছ রেখে দিয়েছিলাম, সেই মাছগুলোও বের করে নিয়েছি। দেখা যাক, আগে শাকটা ভেজে নিই।
আগে আমাদের নিজেদের জমিতেই কত পাট লাগানো হতো, তখন কিন্তু আমরা পাট শাক খাওয়ার মর্মটা অতটা বুঝতাম না। আর এখন যেহেতু জলের কোনো ব্যবস্থা নেই আমাদের এখানে, কোনো পুকুর নেই, এর জন্য পাট চাষটাও আর করা হয় না। এমনকি কোনো চাষই আমাদের এখন আর করা হয় না, জমিগুলো সব এমনিই পড়ে রয়েছে। এখন এই যে পাট শাক খেতে ইচ্ছা করলে বাবা বাজার থেকে কিনে নিয়ে আসে, আর সেই পাট শাকই খাই। আর কিনে আনে বলেই পাট শাকের যে এত টেস্ট বেড়ে যায় কি আর বলবো, মনে মনে কি ওই দিয়েই আমরা সব ভাত খেয়ে ফেলতে পারবো, যথারীতি তাই। এদিকে শাক বাছা হয়ে গেছে, আমি রান্না করতে চলে এসেছি। আর মাছের ডিম এনেছে আজকে, সেই মাছের ডিমগুলোই প্রথমে দেখো ভেজে নিচ্ছি, তারপরে রান্নাটা করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
রান্না করে দেখো একদম ঘেমে ছুমে গিয়েছি। যে পরিমাণে গরম পড়ছে তাতে মানে ঘরে বসে থেকে যে রান্না করব সেই উপায় থাকে না। দেখো কি অবস্থা ঘেমে। তাই চলো কি কি রান্না করেছি সেগুলো তোমাদের একটু বলে দিই। এখানে যে চাকচাক করে করলা উচ্ছে ভেজে নিয়েছি, এখানে মোরলা মাছ দিয়ে পাট শাক করেছি, রসুন আর রাঁধুনি ফোড়ন দিয়েছি এখানে। আর ওই এঁটে গেছে একদম, দেখো গরমটা তো। এখানে রুই মাছের ডিম দিয়ে লাউ আলুর তরকারি করেছি। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। এখন খাওয়া দাওয়া করব, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে ফিরে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আবার তোমাদের সামনে আসলাম। আর আমি এখন একা একাই খেলাম, ছেলের প্রাইভেটে গিয়েছে 2টোর সময়, এখনও আসেনি, 5:30 বাজে। রবিবারের টিউশনি তো একটু বেশি করে পড়ায়, কেননা সামনে তো মাধ্যমিক পরীক্ষা দেবে, এর জন্য ওদের স্যার মানে প্রাইভেটের যে মাস্টার ওদের পড়ায় সে মাস্টার বলে রবিবারে তোদের একটু টাইম করে আমি পড়াবো, মানে অনেকটা টাইম ধরে পড়াবো, তোরা সেভাবে আসবি। তা ও গিয়েছে, এখনও আসেনি। আর আমি এর জন্য খেয়ে নিলাম, কারণ ওর আসতে লেট হবে, আমি অন্য কাজে বসবো তো এর জন্য তাড়াতাড়ি খেয়ে নিলাম, নইলে ওর জন্য বসেই থাকতাম, জানি যে আসতে লেট হবে। তাই খেয়ে খাওয়া দাওয়া তো করেছি, কিন্তু উচ্ছে ভাজা আর পাট শাক দিয়ে আমি খেয়েছি। আর যে ডিমের তরকারি বলতে যে মাছের ডিমের তরকারিটা রান্না করেছি ওটা আর খাইনি, মানে পাট শাকের তরকারিটাই আমার কাছে এত ভালো লেগেছে যে ওই তরকারিটা আর খেতে ইচ্ছা করেনি। কেননা যেটা দিয়ে একবার মুখে স্বাদ লেগে যায় না, সেটা ধুয়ে যদি অন্য একটা জিনিস দিয়ে খাই তাহলে খাওয়াটা ঠিক তৃপ্তি মতন হয় না। তো ভাবলাম যে থাক, ওই তরকারিটা দুপুরবেলা এখন খাবো না, রাত্রে খেয়ে নেব। ওটাতে আমি হাতই দেইনি, মানে এতটাই ভালো লেগেছে আমার কাছে পাট শাকের তরকারিটা। আর ছেলের ভাত বেড়ে রেখেছি, সেগুলো ও এসে খাবে। এই যে ছেলের জন্য ভাত এনে রেখেছি, দেখো এখান থেকে আমি আবার এক মুঠ ভাত তুলে নিয়ে নিয়েছিলাম। বললাম না যে আমার এতটাই ভালো লেগেছে পাট শাকের তরকারিটা যে আমার ভাতও একটু বেশি লেগেছে আজকে, এর জন্য এখান থেকে এক মুঠ ভাত তুলে নিয়েছি। ও আসলে ওর লাগলে আবার নিয়ে আসবো ওই ঘর থেকে, মায়ের ঘর থেকে, ও ঘরে তো ভাত রয়েছে। আর এদিকে এই যে রেখে দিয়েছি এই যে পাট শাকের তরকারিটা, এখানে উচ্ছের তরকারি বলছি, উচ্ছে ভাজাটা রেখেছি। আর এই দেখো যেমন বাটি ধরে এনেছিলাম, মানে দুজনের জন্য এনেছি, এখানে 4 পিস ডিম রয়েছে, ছেলের 2 পিস আর আমার 2 পিস। ও যদি খায় তো খাবে, আর আমারটা তো থাকবে। তা আমি খাইনি, আমারটা রয়েছে। রাত্রে রুটি করব, রুটির সাথে তরকারিটা খাবো। বাসনপত্র ধুতে কলে এসেছে, এই দেখো বাসন রেখেছি। আর এদিকে তাকিয়ে দেখি রে বাবা, আমার চোখটা একদম জুড়িয়ে গেল। সূর্য যে বিকালের সূর্য এত বড় দেখা যায়, আমি এই প্রথম দেখলাম। একদম পুরো একটা যেন থালের মতো একটা সূর্য। দেখো কি ভালো লাগছে দেখতে। আমি একটা এটা আমার সামনে আমাদের একটা বাজার, সে বাজারের ওয়ালের ভিতর দিয়ে দেখো সূর্যটা দেখা যাচ্ছে। ঠিক আছে, কি ভালো লাগছে যে দেখতে, কি বলবো, ভীষণ ভালো লাগছে আমার।
এদিকে আবার ঢেকে যাচ্ছে।
অনেক দিন ধরে এই গাছ পরিচর্যা করব করব ভাবছি, করার হয় না। কেননা ভাবছি যে বৃষ্টি হবে, বৃষ্টির জল পেলে তো আর কোনো অসুবিধা হয় না গাছের, কিন্তু সেই বৃষ্টি আর হচ্ছে না। সকালে এক ফোঁট দু ফোঁট পড়ছে, তারপরে বন্ধ হয়ে যাচ্ছে। তো ভাবলাম আমি একটু গাছে জল দিয়ে দিই। তার আগে দেখছি টবের মধ্যে প্রচুর ঘাস হয়েছে গাছের মধ্যে, তাই এখান থেকে ঘাসগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপরে জল দেবো। আর এইদিকে দেখো আমার ভাইজি এসে ও আমার সামনে দিয়ে হাঁটছে। কয়েকটা গাছ রয়েছে এখানে, অ্যালোভেরা গাছ রয়েছে, ফুল গাছ রয়েছে, সব কয়টা গাছই আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার খুব শখ করে যে আমি ফুল গাছ লাগাবো বাড়িতে, কিন্তু সেরকম না পজিশন পাই না যে কোথায় লাগাবো। জায়গা তো আছে, কিন্তু সব উলট পালটভাবে ঘরঠর করা তো, যে লাগালে ঠিকমতো যত্ন করতে পারবো, বড় করতে পারবো, সেরকম তো কিছুই হয় না। আর এই যে গাছটা দেখছো, এই গাছটার বয়স 2 বছর। 2 বছর ধরে আমি এর যত্ন করেই যাচ্ছি, কিন্তু এর কোনো ফুলের দেখা পাচ্ছি না। তাই যাই হোক, গাছটা যে পরিষ্কার করে নিচ্ছি। আর এই গাছটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। সাথে টবের মধ্যে একটা কাঁঠালের চারাও হয়েছে, কাঁঠালের চারাটা বড় হলে পরে অন্য জায়গা তুলে লাগিয়ে দিতে হবে। তা গাছগুলোতে যে জল দিয়ে নিচ্ছি।
ফুল গাছগুলোতে তো জল দিয়ে তারপরে হাত মুখ ধুয়ে এসেছি। দেখো মুখে জলটা এখনও রয়েছে, মানে মুখটা মুছিনি, জলটা মুখের মধ্যেই বসাবো, কারণ যে পরিমাণে গরম তাতে মুখে একটু ঠান্ডা জল বসলে স্কিনের বেশ ভালো হয়। আর এদিকে এই যে লঙ্কা গাছে জল দিয়ে নিলাম, এই যে লঙ্কা গাছটায়, এই লঙ্কা গাছটায় এত সুন্দর মানে লঙ্কা ধরে, প্রচণ্ড ঝাল এই গাছের লঙ্কাগুলো, অল্প কটা লঙ্কাতেই মানে অনেকটা কে তরকারি টরকারি যাই হোক কিছু রান্না করা যায়, বেশি লঙ্কা লাগে না, অল্প কটা হলেই হয়ে যায়। আর কি সুন্দর ফুল হয়েছে লঙ্কা গাছটার মধ্যে, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো গাছটা, এর আগে লঙ্কা হয়েছিল, সব লঙ্কা তুলে নিয়েছি, একদম পুরো পাকা পাকা লঙ্কা হয়েছিল গাছের মধ্যে। আর এখন দেখো কত সুন্দর নতুন নতুন করে আবার লঙ্কার ফুল ধরেছে। এই ফুলগুলোতেও আবার অনেক লঙ্কা হবে। কত পরিমাণে ফুল ধরেছে তোমরা দেখলেই বুঝতে পারছো। প্রতিটা পাতার আগার মধ্যে একটা করে কুড়ি, এই যে এই যে এই যে এই যে, এই দেখো, ঠিক আছে? আর এই দেখো,
আর এই লঙ্কা গাছের লঙ্কা কিন্তু এখান থেকেও ছেঁড়া যাবে আর কয়দিন পর।
দেখেছো কে এটা? মুখ দেখা যাচ্ছে না, নিচু হতে হবে। হ্যাঁ আলোতে বোঝা যাচ্ছে না, একটু নিচু হও তাহলে বোঝা যাবে।
ঘরে আলো না, এখান থেকেও ছেঁড়া যাবে, যখন বড় হবে এখান থেকে বেরোবে।
খাঁচায় বন্দি অমল দয়ালা, খাঁচায় বন্দি। এই দেখো, ভীষণ ভালো লাগে। একটা লঙ্কা এই যে রয়েছে এখনো গাছে, এই যে একটা লঙ্কা, এই দেখো,
ওই যে একটা পাকা লঙ্কা, ওই যে ডান সাইডে।
হ্যাঁ এই যে একটা রয়েছে। কি বাইরে বেরোতে ইচ্ছা করছে? থাকো তুমি ঘরেই থাকো।
ঘরে এসে ঘরের জানালাটা বন্ধ করে দিচ্ছি, কারণ বাইরে এখন সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে আসছে, মশা মাছি ঢুকবে, এর জন্য জানলাটা বন্ধ করে দেবো।
জল দিয়ে এসে হাত মুখ ধুয়ে আসলাম। আর এই যে জামা বলছি নাইটিটা চেঞ্জ করে নিলাম, কেননা ঘেমে পুরো ভিজে গেছে, ওটা চেঞ্জ করে নিলাম। আর এই যে বাইরে সকালবেলা যেসব জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো সব তুলে নিয়ে আসলাম, এগুলো এখন ঘরে রেখে দেবো। আর আমার চুল টুল সব বাঁধা হয়ে গেছে, এই দেখো বেনুনি করেছি, ঠিক আছে। এই যে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো এখন সব আমাকে করতে হবে, তো এখন এই কাজগুলো সব করব, তারপরে রাত্রে রুটি করব, কারণ এখন তো তেমন রাত হয়নি। কটা বাজে রে বাবা এখন? 6:33, মানে 6:30 বাজে। আমি 8টার দিকে রুটি বানাতে আসবো। তা চলো আমি এখন সেলাইয়ের কাজগুলো করি, তারপরে আবার রুটি বানানোর সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে সেলাইয়ের কাজ চলছে এখনও। আর সন্ধ্যার সময় এই যে মায়ের জন্য হরলিক্স বানাবো বলে জল গরম বসিয়ে দিয়েছি। আর আমারও একটু হালকা হালকা খিদে পাচ্ছে, একদম হালকা খিদে, এইটুকু খিদে, তার জন্য আমিও একটুখানি ওই শেক বানিয়ে খাবো। আর ছেলে গ্লুকন-ডি গুলে খেলো, ওর জন্যও জল দিয়েছি, কিন্তু ও বলছে যে আমি গরম জাতীয় কিছু খাবো না, আমি ঠান্ডা জাতীয় খাবো। তারপর ও গ্লুকন-ডি গুলে খেলো। তো চলো এখন মায়ের খাবার আর আমার খাবারটা তৈরি করে নিই, গলাটা শুকিয়ে আসছে, একটু কিছু খেলে তারপর ভালো লাগবে। জলটা ফুটেই গেছে।
মায়ের জন্য হরলিক্স গুলবো, দেখো নতুন কোটো এটা। সেদিন বৌদি এসেছিল, বৌদি মাকে দিয়ে গিয়েছে কোটোটা খাওয়ার জন্য। তো মা আমার ঘরে আবার পাঠিয়ে দিয়েছে যে আমাকে গুলে দিবি তারপর আমি খাবো। আমি না গুলে দিলে মার খাওয়ার ক্ষমতা নেই, এর জন্য হচ্ছে হরলিক্সটা গুলে দিই। একই রকম কালার প্রায়, একটু ডিফারেন্স, এটা একটু হলুদ বেশি আর এটা একটুখানি আলাদা।
এটা লাগছে ইসের মতো, ছাতুর মতো, ছাতু বেসন।
বেসন, হ্যাঁ ছোলার ছাতু বা বেসন এই কোয়ালিটির। আমের ফ্লেভার তো ভালো সুন্দর একটা আম আম একটা সেন্ট আসছে।
আর এই সাইডে দেখো এইরকম খাওয়া হচ্ছে, মানে কোনো কিছু কিন্তু নেই, মাছ মাংস ডিম, ডিম তো না দুধ, তাও ম্যাও ম্যাও করছে। তাকা এদিকে, তাকা তাকা, চোখ দুটো দেখো, শুধু চোখ দুটো দেখো, তাকা এদিকে, এই তাকা, দেখো চোখ দুটোর কালার।
ও আমাকে দেখলেই মেও মেও করে, ও জানে যে আমি খাবার দেবো। এতক্ষণ বসেছিল এই ঘরে, কিন্তু আমি যখন বললাম যে হরলিক্স করে দিই, বলছে না এখন খাবো না। তো আমার জন্য যেহেতু একটা করবো খাবার, তা মায়ের জন্য বানিয়ে দিলাম, দিয়ে আসি মাকে। মা এখন আর আসবে না এই ঘরে ডাকলেও। এই যে মাকে দিয়ে আসলাম মায়েরটা, আর আমি আমারটা এখন খাচ্ছি। আর আমার ছেলেও দেখো আবার নিয়ে নিয়েছে
আমি কিন্তু শুধুই খাচ্ছি,
গুঁড়ো, তাই তো খাও।
পাউডার। আর এই দেখো মামা এনেছে, তুমি খেয়েছো?
খাইছি।
আসো তাই।
না, আমি রয়েছে, খোলা রয়েছে
আর এই দেখো কি ব্যবহার, পুরো পায়েসটাতে ঘেসে চলছে।
বাবা।
এই যে এটা মোগলাই একদম।
এই যে একটা খাবারের মধ্যে আবার আর একটা খাবার চলে আসলো, এটা এখন খাবো। তার আগে বড় সদস্যকে একটু দিয়ে নিই,
খিদে পেয়েছে যেন খুব, ওই কারণে এরকম।
দেখি খাবে কি খাবে না কি জানি। আয় নে, এখানে খা, এনে খা, খেতে হবে, না খেলে মারবো।
খাচ্ছে।
কি ডিম খায় জানি। চশমাটা একটু খুলি, চশমা পরলে লাগে কানা কানা, কিন্তু না পরে কাজও করতে পারি না, অসুবিধা হয়ে যায়।
একদম।
অনেকদিন পরে, তাই না?
হুম। আর একদম তোমার দেখো কত পরিষ্কার রান্নাটা। আলু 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 বলছি, এটা যে শসা, সস, হ্যাঁ।
পিছনের সস।
আলুটার কালারটা দেখেছো একদম। ধানতলার এই দোকানটা ভালোই বানায়। এটা হচ্ছে এই দোকান, এই মনে হয় তৃপ্তি হোটেল বা কি হোটেলের নামটা যেন ভুলে গেছি। এটা একটু খুলে দেখো, এটা খুলে দেখো।
খুলবো এটা আবার?
দেখো,
গরম, খুলতে পারছি না।
থাক থাক রেখে দাও।
না এমনি পরিষ্কার আছে।
হুম।
না খাও খাও, খেয়ে নাও। এনার্জি নেই আর শরীরে, ভেবেছিলাম 8টার মধ্যে হয়ে যাবে, কিন্তু সেটা তো আর হলো না। এখন আমি গোলা রুটি বানাবো, এর জন্য এই যে জল দিয়ে নিচ্ছি, শর্টকাট রুটি বানিয়ে দেবো। আর আমার জন্য তো ভাত রয়েছে, আমি ভাতটাই খেয়ে নেবো, কেননা সকাল থেকে তো অনেক কিছুই খেলাম, একটু আগে যে খাবারটা খেয়েছি তারপরে আর খিদে থাকে না। তবুও ভাত রয়েছে যেহেতু ভাতটা আমি খাবো। আর ছেলেকে যে রুটি বানিয়ে দিচ্ছি, আর বানিয়ে দেবো, বানিয়ে দিচ্ছি বলছি কেন, বানিয়ে দেবো। আটাটা ভালো করে মাখিয়ে নিই। চলো রাত তো অনেক হয়ে গেছে, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। এরপরে তো খাওয়া দাওয়া করবো আর কি। তো আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।